যাই হোক, পানি বন্ধ হয়ে গেল, পানি বন্ধের পরে পানি চলে আসলো। এবার খাজা বাবা এবার তো তার প্রচার লাগতে লাগতে লাগলো, যত মানুষের দিলে ছিল আরে বাহ, অবশ্যই ইসলাম ধর্ম এমন ধর্ম আছে যে ইসলাম ধর্ম সত্যিকারই কোনো ধর্ম আছে, নচেত এরকম হতো না, অবশ্যই এর ভিতরে কোনো পাওয়ার আছে, আল্লাহকে পাওয়ার দিয়েছে, ইসলাম ধর্মে পাওয়ার আছে, এই জন্য এই ধর্ম ছাড়ো ইসলাম কবুল করবো, ধার ধর্ম ছাড়ো ইসলাম কবুল করো, ধর্ম ছাড়ো ইসলাম কবুল করো। ইসলাম কবুল করতে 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 হাজারো হাজার মানুষ ইসলাম কবুল করছে। এই দেখে পৃথিবীরাজের তখন মাথা খারাপ হয়ে গেল, মাথা গরম হয়ে গেল যে করবো তো কি করব, কেমন করে একে বন্ধ করা যায়। এই বন্ধ করার জন্য যখন আবার মশওয়ারায় বসলো, তখন আসলো একটা খবর জয়পাল জাদুঘরের, জাদুঘরের খবর। এবার জয়পাল জাদুঘর ছিল এমন একটা জাদুঘর, ওর মতো বড় জাদুঘর ভারতবর্ষে ছিল না কেউ। আর তিনার কাছে এত সিফলি ছিল, তিনি মানুষ থেকে অজল হয়ে যেতেন। আবার তিনি এবার দেখা যায় আগুনের গলাও ফেলতে পারতো, তিনি দেখা যায় আপনাকে সাপ ছড়তে পারতো। তিনার কাছে এত জাদু ছিল যে তিনার জাদুকে কারো জাদু টিকতই না। আবার তার সাথে সাথে ও আবার অনেক জাদুঘরও তৈরি করেছিল, ছাত্র হাজার হাজার ছাত্র তৈরি করেছিল। এবার জয়পাল জাদুঘরের কাছে তখন পৃথ্বীরাজ গেলেন, যাই হোক শর্টকাটে বলছি, গেলেন। যাইবার পর সমস্ত ওয়াকিয়া খুলে বললো। তো জয়পাল জাদুঘর চুটকিতে সব ঠিক যাবে। কিসে যাবে? চুটকিতে। আরে চুটকিতে তুমি খাজা বাবাকে তুমি করতে আসছো, দেখি তোর চুটকির কত বড় দাম। এবার সঙ্গে সঙ্গে জয়পাল জাদুঘর নিজের সমস্ত সহচরকে নিয়ে এবার হুজুর খাজা বাবার দরবারে তখন হামলা করতে আসবে। এই খবরটা খাজা বাবার কাছে পৌঁছে গেল। খাজা বাবা তখন কি করলেন, একটা লাইন টানলেন। কি টানলেন? একটা রেখা। এবার রেখা দিয়ে দিল, বলছে রেখার এদিকে থাকো। বলছে হুজুর কারণ কে রেখার এদিকে একটু তার জাদু আসতে পারবে না। জোরে বলুন তার জাদু কোনো কাজ করবে না।
সুবহানাল্লাহ।
এবার যখনই রেখা দিয়ে দিল দুইবার পরে এবার জয়পাল জাদুঘর নিজের সমস্ত সহচরকে নিয়ে প্রথমত দেখা যায় আগুনের গলা ছাড়লো। কি ছাড়লো? আগুনের গলা। এবার যখনই আগুনের গলা ছাড়ছে, রেখার কাছে আসে সব শেষ হয়ে যাচ্ছে। আবার যখন আরো কিছু সাপ ছাড়ছে, ওখানে আসিবার পর শেষ হয়ে যাচ্ছে। আবার পাথর ছুটছে, এবার যখন পাথর ছুড়লো ওখানে আসার পর সব শেষ হয়ে যাচ্ছে। জয়পাল জাদুঘরের মাথা খারাপ, যে বলে চুটকিতে ওর সব জাদু শেষ হয়ে যাচ্ছে, কোনো জাদু কাজ করছে না, ব্যাপারটা কি কি করব। এবার তখন বলছে দেখো এর কি করছি। এবার তখন বলছে কি দেখো আমি ওর উপরে কেমন করে করছি, আমি অদৃশ্য হয়ে যাচ্ছি আর উপরে হামলা করবো, ওর উপরে কি করবো, হামলা করব। এবার যখনই বলল, বলিবার পর তার যে সহচর ছিল, এইটা কিন্তু অলৌকিক ঘটনা তাদের সামনে। ওই জয়পাল জাদুঘর যে যাবে, ঠিক আছে, ওর কাছে একটা হরিণের চামড়া, কিসের চামড়া? হরিণের চামড়া। হরিণের চামড়া এরকম বাতাসে বিছিয়ে দিল, বাতাসে বিছিয়ে দিল, আর টপকে হরিণের চামড়ার পরে চড়ে গেল। চড়িবার পর এবার অদৃশ্য হয়ে গেল। কি হয়ে গেল? অদৃশ্য। এবার অদৃশ্য হইবার পর এবার ও চাইছে হামলা করতে, অদৃশ্য হামলা করবে। এবার তখন ওর যারা সহচর ছিল এদেরকে অবাক হয়ে গেল যে আমাদের জাদুঘর কোথায় গেল রে, এত বড় পাওয়ার, এরা যে বলছে। এবার এই খবরটা কিন্তু পৌঁছে গেল খাজা আজমিরির দরবারে। জোরে বলে সুবহানাল্লাহ। জয়পাল জাদুঘর আমাকে মারার জন্য অদৃশ্য হয়েছে। এবার তখন খাজা বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি তো গেলে হবে না, দেখি তুমি বড় জাদুকর, আমার জুতার সঙ্গে কমসে কম লড়াই কর।
সুবহানাল্লাহ।
আমার খরমের সঙ্গে লড়াই কর, তুই বড় জাদুকর, আমার জুতোর সঙ্গে তুই লড়াই কর। এবার জুতোকে বলো, ও জুতা যাও, জয়পাল জাদুকর যেখানেই থাক না কেন তাকে নিচে নামা।
সুবহানাল্লাহ,
নিচে নামাও। যখনই বলেছে বাবা হযরত খাজা মুজিব চিশতি সঞ্জুরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতা মোবারক এবার তখন দিয়ে দিল। জুতা যেরকম পাখি উড়ায়, পাখির মতো জুতা উড়াতে শুরু করলো। ওই তখন দেখে অবাক, আরে আমাদের তো দেখা যায় এটা মানুষ, মানুষ উড়তেও পারে, কিছু করতে পারে, কিন্তু একটি জুতা কখনো উড়তে পারবে না। তাহলে দেখা যায় জয়পাল জাদুঘর তোমার জাদু খাজা বাবের খরমের নিচের তলায়।
সুবহানাল্লাহ।
এবার খাজা বাবার খরম, খাজা বাবার জুতা মোবারক এবার উঠতে শুরু করলো। এবার যেখানে ছিল ওখানে গেল, যাইবার পরে জুতো দুই দিক থেকে মাথা পিটায়।
হায় হায়,
কি পিটাই? মাথা পিটাই। জয়পাল জাদুঘর আর কিছু করতে পারে না। এবার যত মাথা উপরে মারে তত নিচে নামে, যত মাথায় মারে তত নিচে নামে। জয়পাল জাদুঘরের উপরে মাথায় মারতে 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 নিচের মাটিতে নিয়ে আসলো। আর এমন জায়গায় নিয়ে আসলো যে মাটির নিচে এসে খাজা বাবার কদম মোবারকে চলে আসলো। আব্বা জানেরা আমার, ওই জয়পাল জাদুঘরের ওই জয়পাল জাদুঘর যখনই তার মাথার উপরে খরমের চাপটা পড়ে, এবার নিচে নেমে এবার দেখলো আমি আর পারবো না, কিছু করতে পারবো না। জয়পাল জাদুঘর এবার খাজা বাবাকে বলে, ও পীর বাবা, ও খাজা বাবা, ও ফকির বাবা, আপনি আমাকে আপনার ধর্মের মধ্যে করে নিন। খাজা বাবা বলেন তাহলে পড়ো। কলেমা শরীফ পড়ালেন। কলেমা শরীফ পড়িবার পরে তাকে মুসলমান করে দিলেন, তাকে মুরিদ করে দেওয়ানো হলো। আর তার সঙ্গে যতজন ছিল তারাও মুরিদ হয়ে গেল। মুরিদ হইবার পরে এবার খাজা বাবাকে জয়পাল জাদুঘর একটা তখন তার কাছে একটা তখন আরজি রেখে দিলেন। বলেন, ও খাজা বাবা, ও আমার পীর বাবা, আপনার কাছে একটা আমার আরজি রয়েছে। বলে কি আরজি আছে বলো? বলেন আমার এটাই আরজি, আমি চাই কিয়ামত পর্যন্ত যেন জীবিত থাকি। কতদিন পর্যন্ত? মৃত্যু কেউ কারো টালতে পারবে? জয়পাল জাদুঘরের মৃত্যু তো অবশ্যই লেখা আছে। এবার এমন আরজি করেছে, যদি পাওয়ার না থাকতো তাহলে বলতে পারতো, পাওয়ার থাকলে বলতে পারতো না। বলছে না যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু হয়, জানেন সেই মৃত্যুর সময় যখন মালিকুল মাউত ইসরাইল আলাইহিস সালাম যখন আসলেন, আসিবার পর প্রথম কি বলেছেন জানেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে আপনি কুরবান। ওগো হাবিব, আপনি বলুন, আপনি দুনিয়াতে বেঁচে থাকতে চান না মৃত্যু চান?
দুনিয়াতে আপনি বেঁচে থাকতে চান না মৃত্যু চান? হাবিব, আপনি যদি জীবিত থাকতে চান, আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনাকে জীবিত রেখে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ কেউ বলে না যে হাবিবের কোনো পাওয়ার নাই। আরে রাসূলের মৃত্যুটাও আল্লাহ তাবারক নবীর উপরে ছেড়ে দিয়েছেন। জোরে বলুন যে হাবিব আপনি চাইলে দুনিয়াতে থাকুন, চাইলে আমার কাছে আসুন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বলুন তো দুনিয়াতে থাকবেন আল্লাহর কাছে যাবেন, কে পছন্দ করে? এবার তখন বললেন মৃত্যুর কত বড় স্বাদ কি আছে, স্বাদ আছে? বলছে হ্যাঁ হুজুর। কত বড় মৃত্যু যন্ত্রণা, কত বড়? বলছে হুজুর অনেক। কতটা তবু? বলছে এত হুজুর হবে যে একটি মানুষের উপরে যদি হাজার তলোয়ার একবারে মারা যায়, তার থেকে হাজার গুণ বেশি কষ্ট হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার থেকে হাজার গুণ বেশি কষ্ট হবে। যখনই বললেন, বলিবার পর আমার নবী বলেন আমার উম্মতের কষ্ট হবে। বলছে হ্যাঁ হুজুর, আপনার উম্মতের কষ্ট হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ থেকে ঝরঝর করে জল ফেলছে, আল্লাহ আমার উম্মতের কষ্ট আমি সহ্য করতে পারবো না। আল্লাহ আমি চাই আমার ইন্তেকাল হোক, আমার মৃত্যু হোক, কিন্তু আল্লাহ কিয়ামত পর্যন্ত যতগুলো আমার উম্মত আসবে, আমার উম্মতের মৃত্যুর যন্ত্রণা যতটা হয়, যতটা যন্ত্রণা হয়েছে, আল্লাহ সমস্ত যন্ত্রণা আমার উম্মতের যন্ত্রণা আপনি আমার উপরে দিয়ে আমার ইন্তেকাল নিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাকে যন্ত্রণা দিন, আমার উম্মত যেন কষ্ট না পায়।
আল্লাহু আকবার।
আল্লাহু সামাদ, সেই নবীর আমরা উম্মত হতে পেরেছি। আর সেই নবীর উম্মতের নওয়াসা হযরতে খাজা মুঈদ চিশতি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আরজি পেশ করেছেন জয়পাল জাদুঘর। কি করলেন? যে আপনি দোয়া করুন আমার মৃত্যু কিয়ামত পর্যন্ত হয়। তার নাম রাখা হলো আব্দুল্লাহ। জোরে বলুন, কি রাখা হলো?
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এবার জয়পাল জাদুর নাম আব্দুল্লাহ হলো। এবার যখন আরজি পেশ করলেন তখন আল্লাহর দরবারে হাত তুললেন, ইয়া রাব্বাল আলামিন, মুঈনুদ্দিন তোমার দরবারে আরজি করে আব্দুল্লাহকে কিয়ামত পর্যন্ত তুমি এনাকে জীবিত রেখে দাও। খাজা বাবা দোয়া করেছেন, দোয়া করার সাথে সাথে আওয়াজ চলে এসেছে গায়বী থেকে, মুঈনুদ্দিন তোমার দোয়া কবুল করানো হলো। জোরে
সুবহানাল্লাহ।
তোমার দোয়া কবুল করানো হলো, কবুল হয়ে গেছে। খাজা বাবা তখন আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ তুমি জীবিত থাকবা, কিন্তু একটি শর্ত, মানুষ থেকে তোমাকে অদৃশ্য হয়ে থাকবা। মানুষের তুমি দেখা পাবা, কিন্তু তোমাকে মানুষ দেখতে পাবে না, তোমাকে চিনতে পারবে না, বুঝতে পারবে না। বাবাজি আমার কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, ওই আব্দুল্লাহ এখনো পর্যন্ত সেখানকার জাইরিন যারা যায়, যারা সেখানে জিয়ারত করার জন্য যায়, কোনো মুসিবতে পড়লে সে উদ্ধার করে দেয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার কোনো খাদ্যের প্রয়োজন হয় খাদ্য জোগাড় করে দেয়, যে রাস্তা ভুলে যায় রাস্তা তাকে দেখিয়ে দেয়।
আহ
এরকম অনেক কিছু ঘটনা রয়েছে।
যাদের ক্ষেত্রে এরকম ঘটেছে বলতে গেলে সারা রাত চলে যাবে, শেষ হবে না। তো যাই হোক, কথার উদ্দেশ্য হলো যে হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে দোয়া করলেন, তো ইনার দোয়া কবুল হয়ে ইনার হায়াত কিয়ামত পর্যন্ত বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে জয়পাল জাদুকর মুসলমান হয়ে গেল, সবাই মুসলমান হয়ে গেল। এবার তখন পৃথ্বীরাজের মাথা খারাপ হয়ে গেল। এবার হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা একটি চিঠি লিখছেন কাকে? জয়পাল জাদুকরকে। চিঠি লিখে বলছেন, এই পৃথ্বীরাজ, এখনো তোমার সময় আছে, তুমি নিজের ধর্ম ছেড়ে দাও, ইসলাম ধর্ম কবুল করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম ধর্ম তুমি যদি কবুল করে নাও তাহলে তোমাকে আমি ছেড়ে দিব, তোমার রাজত্ব তোমার কাছে থাকবে, আর যদি কবুল না করো তাহলে তোমার কিন্তু বড় বিপদ হবে। এই বলিয়া তখন তাকে চিঠি লিখলো। এবার চিঠি পাইবার পরে তখন আরো বেশি রেগে গেল। রাগিবার পরে তখন কি করবে? এবার কি তখন সে চিঠি লিখে পাঠাচ্ছে, দেখো তুমি যদি এখান থেকে না যাও তাহলে তোমার উপরে বড় হামলা করাবো, বড় তোমার উপরে কষ্ট দিব, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। তো তখন সেই সময় যখন চিঠি পেলেন, খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, এবার পৃথ্বীরাজ আর বাঁচবে না, পৃথ্বীরাজের এবার রাজত্ব শেষ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথ্বীরাজের রাজত্ব শেষ হবে যখনই বললেন, বলিবার পরে এবার শাহাবুদ্দিন গৌরী, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে? শাহাবুদ্দিন গৌরী, যে বারবার ভারতের উপরে হামলা করেছিল, জয়লাভ করতে পারেনি। শাহাবুদ্দিন গৌরী একটি রাত্রিতে ঘুমন্ত অবস্থায় ঘুমিয়ে পড়েছে। ইতিমধ্যে খাজা বাবা নিজের সুরত নিয়ে তার সামনে হাজির হয়ে গেছে। শাহাবুদ্দিনকে বলছে, শাহাবুদ্দিন উঠো, চলো ভারতে হামলা করো, ভারতের তোমাকে বাদশা করে দিলাম। জোরে বলুন ভারতের তোমাকে বাদশা করে দিলাম, আমি খাজা ভারতের বাদশা, তোমাকে বাদশা জি তুমি রাজত্ব করবা, চলো ভারতে চলো।
সুবহানাল্লাহ।
এবার যখন উঠলো, উঠিবার পর এবার সে চেহারা তার মনে আসলো, তার দিল তখন ধড়কতে লাগলো, বলে চলো তাহলে অবশ্যই হামলা করতে হবে। ফৌজ তৈয়ার করতে, শর্টকাটে বলছি, ফৌজ তৈয়ার করলো। তৈয়ার করিবার পরে এবার দেখা যায় ইনার সৈন্য যদি এক লক্ষ, তিন লক্ষ থেকে চার লক্ষ সৈন্যের সঙ্গে ভারতে লড়াই করলো, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা শাহাবুদ্দিন গৌরীকে ভারতের মধ্যে জয় লাভ দিয়ে ভারতের বাদশা বানিয়ে দিল। জোরে বলুন
সুবহানাল্লাহ।
যখনই সে ভারতের বাদশা হয়েছে, এরকম লড়াই করতে করতে এবার আজমির শহরে শাহাবুদ্দিন গৌরী পৌঁছে গেলেন। কোথায় পৌঁছালো? আজমির শহরে পৌঁছালেন। যেহেতু শাহাবুদ্দিন এখনো দেখেননি খাজা বাবাকে, জোরে বলুন সুবহানাল্লাহ। শাহাবুদ্দিন গৌরী এখনো পর্যন্ত খাজা বাবাকে দেখেননি। এবার যখন যেছে, এবার যাইবার পর সন্ধ্যা হলো, মগরিবের সময় হলো, আর সেই সময় শাহাবুদ্দিন গৌরী পৌঁছেছে আজমির শহরে। এবার আজমির শহরে একটি পাহাড় থেকে আজানের শব্দ শোনা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের শব্দ শুনতে পেল। যখন শাহাবুদ্দিন গৌরী আজানের শব্দ শুনতে পেয়েছে, শনিবার পরে শাহাবুদ্দিন গৌরী তখন মনে মনে চিন্তা করলো, এটা তো হিন্দুস্তান, এখানে কোনো মুসলমান ছিল না, আবার এই আজানের শব্দ কেমন করে, কোথা থেকে আজানের শব্দ আসছে? বড় ভাগ্য ভালো, মগরিবের সময় হয়েছে, চলো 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 আমার মগরিবের নামাজটা আদায় করে নি। এবার শাহাবুদ্দিন গৌরী মগরিবের নামাজ আদায় করিবার জন্য পাহাড়ের উপরে সওয়ার হলেন, পাহাড়ের উপরে গেল। পাহাড়ের উপরে যাইবার পরে এবার খাজা বাবা সেই ইমামতি করিতেছেন, সেই জামাতের ইমাম হলেন খাজা বাবা। সমস্ত আল্লাহর ওলিরা ওনার পিছনে নামাজ পড়ছেন। ইতিমধ্যে শাহাবুদ্দিন গৌরীও তিনিও তো এখানে হাজির হয়ে গেলেন। শাহাবুদ্দিন গৌরীও তখন সেখানে জামাতে এসে নামাজ পড়লেন। নামাজ পড়িবার সময় যখন নামাজ শেষ হলো, নামাজ শেষ হইবার পরে এবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন খাজা বাবা সামনে দাঁড় হয়েছে, শাহাবুদ্দিন গৌরী দেখে অবাক হয়ে গেল। আরে এটা এমন চেহারা যে চেহারা আমাকে আসতে বলেছিল, আমি শাহাবুদ্দিন গৌরী সাক্ষী দিচ্ছি, এই ভারতের বাদশা যদি হয়েছি এই ফকিরের কারণে।
সুবহান সুবহান
এই ফকির বাবা খাজা বাবা, খাজা বাবার দরবারে গেলেন। যাইবার পরে নিজের হাতের যে পোশাক ছিল সেই পোশাককে খুলে দিলেন। খুলিবার পরে মাথার তাজ খাজা বাবার তখন মাথায় দিয়ে দিলেন, আবার তলোয়ার যা ছিল সব দিয়ে দিলেন। খাজা বাবাকে বলে, ও খাজা বাবা, আমি যদিও লড়াই করেছি, আমি হিন্দুস্তানের বাদশা নয়, বাদশা হলেন আপনি,
সুবহানাল্লাহ। খাজা
বাদশা হলেন আপনি। এই জন্য হিন্দুস্তানের রাজাকে, হিন্দুস্তানের খাজাকে, খাজা বাদশাকে খাজা বাবা, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জুরি রহমতুল্লাহ আলাইহি, জোরে বলুন সুবহানাল্লাহ। এই খাজা বাবার হিন্দুস্তানে আসার ঘটনা এবং এখান থেকে তখন শুরু হয়ে গেল ইসলামের কাহিনী।
সুবহানাল্লাহ।
ভারতে আস্তে আস্তে ইসলাম প্রচার হতে লাগলো। এবার।